বৃহস্পতিবার সকালে পিংলা থানার অন্তর্গত সংগ্রামচক প্রাথমিক বিদ্যালয়ের সামনে এক অজ্ঞাত পরিচয় ব্যক্তির মৃতদেহ উদ্ধারকে ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়ায়। স্থানীয়দের নজরে আসে সংগ্রামচক গ্রামের পাশের রাস্তার ধারে নয়নজুলিতে হাঁটু গেড়ে চিত হয়ে পড়ে আছে এক ব্যক্তি। প্রত্যক্ষদর্শীদের মতে দেহটি দীর্ঘক্ষণ ধরেই অলক্ষ্যে পড়েছিল। সিংহভাগই পচে যাওয়ায় চেনার উপায় নেই। এলাকার বাসিন্দারাও কেউই মৃত ব্যক্তিকে চিনতে পারেননি। ঘটনার খবর পেয়ে পিংলা থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দেহ উদ্ধার করে ময়না তদন্তে পাঠিয়েছে। মৃত্যুর কারণ ও পরিচয় শনাক্ত করতে তদন্ত শুরু করেছে প্রশাসন। এই রহস্যময় মৃত্যুর কারণ কি, তা নিয়ে নানা জল্পনা চলছে এলাকায়। অন্য কোথাও খুন করে ফেলে দেওয়া হয়েছে নাকি অন্য কিছু, সব প্রশ্নের উত্তর দেবে ময়না তদন্তের রিপোর্ট ও পুলিশের তদন্ত।
ভোর থেকে এই লাশটার হদিশ পাওয়া যাচ্ছে না, কোথাকার লাশ কেউ জানতে না। যখন এলাকাবাসী যাতায়াত করছিল তখন একটা গন্ধ পাওয়া যায়, তখন দেখে যে এখানে একটা লাশ পড়ে আছে। আজকে ভোর থেকে।
অনেক দিনের
অনেক দিনের ঘটনা মনে হচ্ছে।
চেনা পরিচিত না?
না, অপরিচিত কেউ এখনো জানা যাচ্ছে না কি। এলাকায় কোনো নিখোঁজ বলে ব্যক্তি আছে বলে এখনো পর্যন্ত জানা যায়নি। তবে কোথাকার লাশ এটা এলাকাবাসীও জানে না, আমরাও জানতে পারছি না।
আপনার প্রশাসনে খবর দিয়েছে?
হ্যাঁ, প্রশাসনে খবর দিয়েছি।
আপনার নাম জিনিস?
সুনন্দ কুমার ভৌমিক, পিংলা পঞ্চায়েত সমিতির বিদ্যুৎ কর্মাধ্যক্ষ।
আপনি কিছু
ভর্তি চলছে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মিশন স্কুল নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি চলছে। পড়ুয়াদের পড়ার ভীতি দূর করতে রয়েছে বিভিন্ন ধরনের ইনডোর গেমের ব্যবস্থা। বিদ্যালয় সম্পর্কে বিশদে জানতে এবং ভর্তি সংক্রান্ত বিষয়ে জানতে যোগাযোগ করুন 9564251968, 9732844008, 9434119496, 9609202984 এই নম্বরগুলিতে।
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন 100% সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ 9999339860 অথবা 9999349860। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে 10% ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।